আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আসলাম আপনাদের কাছে। এই দেখেন আমার ইনকিউবেটর, আমি এটা নিজেই বানাইছি, অনেক কষ্ট করে বানাইছিলাম ইউটিউব দেখে। এখান থেকে আমি অনেকগুলো বাচ্চা ফুটাইছি। যেখানে দেখেন কয়েকদিন আগে একটা কোয়েল পাখির বাচ্চা ফুটছে, আরও এখানে অনেক শৌখিন মুরগির বাচ্চাও আছে, অনেক শৌখিন মুরগির বাচ্চা আছে। দেখেন এখানে সর্ষের মা আছে, কোচিং আছে, দুইটা কোচিং আর একটা সর্ষের মা, আপনারা তো চিনেন এগুলোই। আরও ভিতরে বাচ্চা ফুটতেছে, ভিতরে ফুটেছিলো দেখেন। আর এই যে ভিতরে বাচ্চা ফুটতেছে দেখেন, আজকে বাচ্চাগুলো ফুটলো। এগুলো সর্ষের আমার বাচ্চা, আমি অনলাইন থেকে ডিম কিনেছিলাম, সেখান থেকে এগুলো ফুটতেছে। আমি এখানে একটা পঁচিশ ওয়াটের বাল্ব ব্যবহার করছি আর একটা কুলিং ফ্যান ব্যবহার করছি, এসি কুলিং ফ্যান। এগুলো আপনারা যে কোনো একটা মার্কেটেই পাবেন, ইলেকট্রনিক্সের মার্কেটে পাবেন। আর সর্বমোট এখানে দুইটা ইনকিউবেটর বানাইছি, একটা হচ্ছে এসি বাল্ব দিয়ে আর একটা এখানে ডিসি বাল্ব দিয়ে। এখানে A C bulb plus A C fan, cooling fan, আর এটার ভিতরে হচ্ছে ডিসি বাল্ব এবং ডিসি কুলিং ফ্যান। এটা একটা আমি একুশ ওয়াট অন করেছি, কারণ সাধারণত ডিসি বাল্বগুলো পাঁচ ওয়াট এবং একুশ ওয়াট এই দুইটাই অন করা যায়। আমি একুশ ওয়াট অন করেছি যেন পুরোটা তাপমাত্রা ইয়া সঠিক থাকে। এখানে আবার ওভার টেম্পারেচার হয় না, যেমন এই যেমন এসি এসি ইনকিউবেটরে যেমন রেগুলেটর লাগানো লাগে, কিন্তু এটাতে রেগুলেটর লাগানো লাগে না, এটাতে ওভার টেম্পারেচারও হয় না। তাই এটা আমার খুবই কম কস্ট পড়েছে, এটা একটু বেশি কস্ট পড়েছে। ওইটা বানাইতে আমার মাত্র সাতশো টাকা খরচ পড়েছে, আর এটা বানাইতে আমার দুই হাজার টাকা খরচ পড়েছে, কারণ এটাতে সাথে আমি হিউমিডিফায়ারের ইয়া কন্ট্রোলার ব্যবহার করছিলাম, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। আমি আবার এইচটিসি তিরিশ আঠাশ একটা কন্ট্রোলার ওইটা লাগিয়ে আবার এটা সরিয়ে এটা আবার ওইটার ভিতরে দিয়ে দেবো। আর ওইটা আবার আমার আরেক ভাইকে ইনকিউবেটর বানাই দেবো, ওই উনি আমার কাছে অর্ডার দিয়ে রাখছিল। আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং ইউরোপীয় সিল্কি, শর্ট সিল্কি, এগুলো আমি ফুটাইছিলাম। এটা সর্বপ্রথম আমি এবার সর্বপ্রথম আমি ইনকিউবেটর থেকে ফুটাইছিলাম এগুলো।
হাতে নেন, হাতে নেন।
এই যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এটা পায়ে অনেকগুলো পশম। ওর বয়স এখন ওর বয়স ভিত্তিক ভ্যাকসিন করানো আছে, ওকে দুইবার ভ্যাকসিন করাইছি, দুইটা ডোজ দিছি, রানীক্ষেতে দুইটা ডোজ দিছি এবং গামবোরোর দুইটা ডোজ দিছি। সবাইকে তিনটা করে দুইটা করে ডোজ দিছি। ওদেরকে সোনালি স্টেটার ফিট খাইয়ে দিই। যে সিল্কি, এটা হলো ইউরোপীয় শর্ট সিল্কি। সিল্কি এটা বিশেষত ওদের পাঁচটা পা হয়, আঙ্গুল হয়। মানুষের যেমন পাঁচটা আঙ্গুল হয় সেরকম সিল্কি মুরগিরও যেমন পাঁচটা আঙ্গুল হয়। যা এটা হলাম কলম্বিয়ান, এটা হলাম লাইট বাফ ব্রাহ্মা। আমি ঠিক জানি না, আমি ডিম যেটা হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, এটা মানে বাফ হইতে পারে, কারণ আমি ডিম কিনছিলাম তো অনলাইন থেকে, এটা এই কালার বাইরেছে, এটা মানে বাফ কালার হইতে পারে। এবং এটা সম্ভাবনা আছে মুরগি হওয়ার, ওইটা মোরগ হওয়ার, কারণ ওইটা ঝুঁটিটা একটু বড় হয়ে গেছে, এটা ঝুঁটিটা একটু ছোটো আছে মনে হয়। এখন আল্লাহ জানে কী হয়, যেটা মোরগ মুরগি হয় তাহলে ডিম ডিম দিতে পারে। যদি ডিম দেয় তাহলে আমি অনলাইনে বিক্রি করতে পারবো এবং বাচ্চা ফুটিয়ে বিক্রি করতে পারবো। আশা করি এগুলো বড় হোক, তারপরে দেখা যায় কী করা। আর আপনারা যদি এই আমার এরকম ইনকিউবেটর বানাতে চান বা কিনতে চান আমার কাছ থেকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে আপনারা নক দিবেন। আমি খুব স্বল্প মূল্যে আপনাদেরকে ইনকিউবেটর বানায় দেওয়ার চেষ্টা করবো। আপনার যেরকম ইচ্ছে সেরকম ইনকিউবেটর বানাইতে পারবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফিজ।